বাহিরের অবস্থা খুবই খারাপ আজকের। এই যে দেখতে পারতেছেন সৌদি আরবের অবস্থা আজকে, মানে খুবই খুবই খারাপ অবস্থা সৌদি আরবে। বৃষ্টিতে কালকে রাত্রে প্রচুর বৃষ্টি, আজকে এখন 3:30 4টা বাজতে চলেছে, 4টা বাজতে চলেছে। কি আবহাওয়া, কি ঠান্ডা বাতাস, প্রচুর পরিমাণে ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা, যা কল্পনার বাহিরে। এত ঠান্ডা আজকে, মানে কি বলবো আর, বলার কোনো ভাষা নেই, অনেক ঠান্ডা। আবহাওয়া খুবই খারাপ আজকে, খুবই খারাপ আবহাওয়া আজকে এখানে। আজকে না, আজকে 3 দিন 4 দিন যাবত সৌদি আরবের আবহাওয়া খুবই খারাপ, খুবই খারাপ, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে। খুবই খারাপ অবস্থা বর্তমানে, ঠান্ডার পরিস্থিতি এতটাই ভয়াবহ। কালকে রাত্রে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির সাথে শিলাবৃষ্টি পড়ছে, বহুত বহুত শিলাবৃষ্টি পড়ছে কালকে রাত্রে। সৌদি আরব, সৌদি আরব প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস, এক অকল্পনীয় শহর। আল্লাহ রসুল নবীর দেশ সৌদি আরব। চারদিকে কি ঘন কুয়াশা। Welcome সবাইকে, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবহাওয়া খুব খারাপ আজকে। এখন বাজে 4টা, 4টা বাজে, কিন্তু আকাশে পুরোপুরি রোদর থাকার কথা, যেহেতু সন্ধ্যা 6টায়, আসরের টাইম। এখন আসরের টাইমে আবহাওয়া কি অবস্থা, চারদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, চারদিকে শুধু মরুভূমি। দুই একটা বাড়ি ঘর আছে, দুই একটা বাড়ি ঘর আছে, আর প্রচুর পরিমাণে ঠান্ডা। আয় মানিক আয়, মাটির মধ্যে গইরাবি না। আপনারা দেখেছেন আমার মানিককে, এই যে আমার মানিক, এই এই হচ্ছে আমার কালো মানিক। মানিক, তুমি এদিকে আসো, তুমি কিছু বলো। মানিক, মানিক, আমার কালো মানিক, তার খুব ঠান্ডা লাগতেছে, তারপরও মাটির ভিতরে গইরাতেছে পাথরের। এই গইর দিয়ে না, গইর দিয়ে না, ময়লা লাগে না মাটিতে গইরায় কেউ? বোকা, গইর দিও না। আয়ো, আসো, মাটিতে গইরায় না। দুষ্ট, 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 বোকা, বোকা। আসো, এখানে আসো, আসো। <laughs> দুষ্ট, দুষ্ট। নতুন বিল্ডিং এর কাজ করে, এই ঠান্ডার ভিতরেও কাজ চলতেছে, নতুন বিল্ডিং এর কাজ। এমনই এমনিরা কাজ করতেছে দুইজন।